আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা নর্মালি হচ্ছে burger চেইন বা যদি ফাস্টফুড চেইনের কথা বলি তাহলে হচ্ছে কেএফসি, Macdonald এই ধরনের কথা আমাদের মনে পড়ে। মালয়েশিয়াতে এগুলো আপনি খুঁজে পাবেন অবশ্যই। তার সাথে সাথে এইখানে খুবই স্পেশাল একটা ফুড চেইন আছে, যেটা একটা ফুড ট্রাক আপনি শহরের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন এবং এরা burger এবং স্যান্ডউইচ টাইপের এই খাবারগুলোই বিক্রি করে। 2.5 রিঙ্গিত, যেটা আপনার বাংলাদেশি টাকায় হবে হচ্ছে 65 টাকার মতো। এইখান থেকে তাদের burger শুরু এবং সর্বোচ্চ 7 রিঙ্গিত 8 রিঙ্গিতের burger ও আছে। আমি শুনেছি যে ম্যাকডোনাল্ডের থেকেও নাকি এদের এই ফুড ট্রাকের burger টা খেতে অনেক বেশি মজা। আজকে তাই আমি ট্রাই করতে এসেছি মালয়েশিয়ার local food chain Ramly burger. Already আমরা অর্ডার করে দিয়েছি। তাদের একটা আয়াম স্পেশাল burger আছে, সেটা বিফ এবং চিকেনের হয়। আমরা একটা বিফ একটা চিকেন অর্ডার করেছি, অপেক্ষা করছি আমাদের burger টা হচ্ছে, খাওয়ার পরে বুঝতে পারবো Macdonald বেস্ট নাকি Ramly Burger বেস্ট। এই যে burger এর যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এইরকম ট্রাকে করেই তারা বিভিন্ন পয়েন্টে বিক্রি করে। আমি এটা সকালবেলা এখানে দেখে গিয়েছিলাম, আর এখন অবধি এটা আছে, বিক্রি চলছে, হয়তো আরো কিছু সময় থাকবে। এবং এই burger টা শুনলাম আমি অনেক ফুড ব্লগারের মুখে শুনেছি, যার কারণে আমিও আজকে এসেছি এটা ট্রাই করার জন্য। বানানোর প্রক্রিয়া কিন্তু জোস, মানে উনি এত দ্রুত হাত চালাচ্ছে। আমরা এখানে চারজন পাঁচজনের মতো অর্ডার দিয়ে বসে আছি, কিছু লোকাল, আমি আর তন্নি। কিন্তু উনি এত ফাস্ট হাত চালাচ্ছে, আমার মনে হয় উনি এই চারজনকে 5 থেকে 6 মিনিটের ভিতর সার্ভ করতে পারবে। খুব দ্রুত বানায়। আর burger তো ভেরি ইজি জিনিস বানানোর জন্য, যদি আপনি প্রক্রিয়াটা জানেন। এবং ওনার কাজ করার দক্ষতা হচ্ছে অসাধারণ। রাস্তার পাশে Ramly Burger খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, তবে একটা বিষয় সাবধান, মালয়েশিয়াতে কিন্তু বাংলাদেশের মতো টুকিটাকি মশা আছে, অনেক বেশি মশা না, কিন্তু আছে। আমি বেশ অনেক জায়গাতেই মশার কামড় খেয়েছি, আর এখানে নাকি ডেঙ্গুও বেশ হয় এই মশার কামড়ে, তো একটু ভয়ও আছে আমাদের আবার না হয়ে যায়। যাক, আল্লাহ রক্ষা করবে ইনশাআল্লাহ। সো আমরা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের Ramly Burger পেয়ে গেছি। অনেক গরম বাবা, যাই হোক খুলে দেখি। burger সাইজটা মিডিয়াম সাইজ, মানে ছোটই বলা চলে, যেহেতু দাম কম সাইজটা একটু ছোট হবেই। তা একদম সস টস দিয়ে ভরপুর। আর আমাদেরকে হচ্ছে দুইটা প্যাটি দিছে, একটা দুইটা, আবার একটা ডিমও দিছে। কিন্তু অনেক গরম, আমি যে একটা বাইট নিব, গরমে মুখটা পুড়ে যাবে। তো আমরা 7 রিঙ্গিতের নিচ্ছি, আমরা হচ্ছে 7 রিঙ্গিতেরটা নিয়েছি। এটা বাংলাদেশি টাকার দাম পড়বে হচ্ছে 210 টাকার আশেপাশে। তো যার কারণে আমরা ডাবল প্যাটিস পেয়েছি, মানে বিফের দুটো ডাবল প্যাটি, একটা এগ, ব্রেড, লেটুস আছে আর সস আছে। গরম, তারপরে বিসমিল্লাহ বলা যাক। বিসমিল্লাহ। মানে মজা না। ইউটিউবে যার ভিডিও দেখছিলাম, যেই রিকমেন্ডেশন দিছিল, হয়তো তার কাছে ভালো লাগছে, বাট আমার জিহ্বায় আমার স্বাদের সাথে এটা একদমই মজা না। এখন বাধ্য হয়ে খাইতে হবে আর কি, টাকা দিয়ে কিনছি না, খাই। মানে মানে খেতেই পারতেছি না এমন না, বাট ওই যে অনেক মজা এরকম না, মানে খেতে একটু অস্বাদই আর কি। আমার কাছে মজা না লাগার কারণ মনে হচ্ছে এই প্যাটিস, এই যে বিফ প্যাটিসটা দিচ্ছে এটা শক্ত, মানে জুসি তো একদমই না, শক্ত শক্ত হয়ে গেছে। তন্নিটা চিকেন ওইটা হয়তো একটু ভালো লাগবে এটা থেকে। তো আমি একটু চিকেনের একটা বাইট নিয়ে দেখি। বিসমিল্লাহ। কই চিকেন কই? বিফ আর চিকেনের ব্যাপার না, এটা আসলে মজাই না, একটাও মজা না। আর যাই হোক, টাকা দিয়ে কিনেছি, এখন এটা আমি তন্নিকে দিয়ে দিই। আমার মতে Ramly Burger আমি রেকমেন্ড করছি না। তারপরে যাদের ইচ্ছা আপনারা খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে, আমার কাছে লাগেনি। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।